হ্যাঁ ভাই, তুমি ফোন করেছিলে?
হ্যাঁ, আমি ফোন করেছিলাম। পরিবারটা খুব অসহায়, দুটো বাচ্চা আছে, মা বাবা কেউ নেই, একটু দেখাশোনা করুন, আপনারা সাহায্য করুন।
আচ্ছা, মানে মা বাবা কেউ নেই বাচ্চা দুটো?
না, কেউ নেই।
চলো দেখবো আমি একটু, চলো তো, চলো।
আসুন, এই যে দুই বাচ্চা, ঠাকুমা।
আচ্ছা আচ্ছা, এই এই বাচ্চাগুলোর কথা তুমি বলেছিলে।
হ্যাঁ, বলেছিলাম, ফোন করেছিলাম।
আচ্ছা নমস্কার ঠাকুমা, ভালো আছেন?
হ্যাঁ বলো। আর ভালো থাকতে পারে? হ্যাঁ আমি থাকবো,
আচ্ছা, মানে ওদের ওদের সাথে আর কে কে থাকে?
আর কেউ থাকে না।
মানে আপনিই মানুষ করছেন ওদের? হ্যাঁ, ওর বাবা মা?
হ্যাঁ কেউ নেই, বাবা নেই, বাবাকে মেরে ফেল দিয়েছে মা নখ দিয়ে,
মানে বাবাকে মা মেরে ফেলে দিয়েছে, মানে আপনার ছেলেকে?
আমার ছেলে।
আচ্ছা, তো ওর মা এখন কোথায় রয়েছে, ওদের মা?
ওদের মা জেলে ছিল, জেলে ছিল, বাইরে এসে আবার বিয়ে করেছে।
আচ্ছা, ও জেল খেটে এসে আবার বিয়ে করেছে, আর এই ছোট ছোট দুধের মতো শিশুদের রেখে দিয়ে গেছে। হ্যাঁ বাবু, তোমার নাম কি?
হ্যাঁ
প্রীতম ঘোষ,
প্রীতম ঘোষ। আর তোমার নাম?
কৃত্তিকা ঘোষ।
প্রীতিকা ঘোষ। আরে মানে কত মিষ্টি দুই ভাই বোন। হ্যাঁ, তোমরা পড়াশোনা করো?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো তুমি?
ফোরে।
হ্যাঁ, তুমি ক্লাস ফোরে, আর তুমি?
ফোরে। ওয়ানে।
তুমি ওয়ানে পড়ো। বাহ, মানে এই দুটো বাচ্চাকে নিয়ে আপনি এখন ওদের মানুষ করছেন।
হ্যাঁ, দুটো দশ বারে ভিক্ষে শিক্ষে করি করি ওদের দুটো মানুষ করি, কি করবো, কোথায় দেবো? আপনাদের যা ভালো লাগে তাই করুন, সাহায্য করুন।
আচ্ছা, মানে এই ঘটনাটা কতদিন আগে হয়েছে?
এই ঘটনাটা এই চার বছর ডেঙ্গি পাঁচ বছর পড়লো।
মানে পাঁচ বছর আগে ওদের মা ওদের ছেড়ে চলে গেছে।
হ্যাঁ
আহারে, মানে কোনো মানে খোঁজই নেয়নি আর বাচ্চাগুলোর।
না, খোঁজ উদ্দেশ নেই ওদের।
আপনার চোখে জল, মানে আমার নিজের খারাপ লাগছে। একটা বয়স্ক ঠাকুমা, আপনার বয়স কত?
আমার বয়স বোধ হয় পঁচাত্তর সত্তর বছর হবে।
কেন?
ওরা খুব কষ্ট থাকে। হ্যাঁ, ওদের ওদের তো খাওয়ার ও ঠাকমা ওই লোকের বাড়িতে এনে এনে দেয়।
ছেলে মানুষ তো বলছে দুটো পায়, একবার দুটো পায়, একবার দুটো স্কুলে খেয়ে আসে,
এক আমাদের যে ছেলে মেয়ে মানুষ করছে ওরা তো সেই লালন পালনটাই পায় না।
আচ্ছা,
বাবা মা যদি না থাকে সে দুঃখ কষ্টটা কে ইয়ে করবে? ঠাকমা ওই যে বলছে পায়ে ব্যথা গায়ে ব্যথা, তাই ওই এ কোলো কোলো বেরিয়ে এসে রান্না দুটো করে, তাই খাই।
একবার দুটো স্কুলে খেয়ে আসে,
হ্যাঁ, একবার হয়তো স্কুলে খায়।
স্কুলে খেয়ে আসে।
হ্যাঁ, স্কুলে দুটো খাই আর ঠাকমা দেয়।
আচ্ছা আচ্ছা, মানে সঠিকভাবে খাবারটাও পায় না,
আর না না,
পায় না।
মানে
এখনকার বাচ্চারা দু দশ টাকা নেবে দোকানে খাবে, সেই পয়সাটা তো আর নেই, ওদের বাবা নেই তো কে দেবে?
মানে ফুলের মতো শিশুগুলো
আবার মা যদি থাকতো লোকের বাড়ি কাজ করেও মা খেতে দিত, কিন্তু মাই তো বেইমানি করলো, মা তো লোকের সঙ্গে পালিয়ে গেল। প্রেম ভালোবাসা করি বাবাকে মেরে আবার জেল খেটে এসে আবার লোকের সঙ্গে বিয়ে করেছে, তাহলে এদের আবার কি অবস্থা হবে?
ওদের
সত্যি, মানে
এদের
কপালই দুঃখ আছে।
এরা মা মা হতে পারে?
হ্যাঁ, এটা মা মা বলি মা নামে কলঙ্ক ওরা। ওরা বাচ্চা জন্ম দেওয়াটাই ওদের ভুল ছিল।
মানে মায়ের বাবার ভুলে এই ছোট ছোট দুটো বাচ্চা, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন কত মিষ্টি, হ্যাঁ দুই ভাই বোন, ওরা কতটা কষ্টে রয়েছে। হ্যাঁ হ্যাঁ
বিশাল কষ্ট, বিশাল বিশাল কষ্ট।
খুব মানে
একটা পুজো ঠিক মতো কেউ জামা কিভাবে পাবে, কেউ হয়তো দিল পেলো, সেই সাহায্য করার লোকও তো চাই। গ্রামে তো একটা মেম্বার প্রধান আছে কি কোনো ইয়ে আছে, সাহায্য করলে হয়তো খেতে পায়।
সেভাবে দেয় না কেউ, মন হলে যার একটু কাঁধে দেয়, না হলে দেয় না, কোথায় পাবো বলো?
প্রতিদিন একটা খাতা খাতা চাই, কলম চাই, বাচ্চা তো একটা একটা পেন্সিল চাই, চক চাই, ঠামার কাছে কাঁদে।
হুম,
কাকা আছে, কাকাও তো জন খাটা, কাকা দুটো ছেলে মেয়ে আছে, জন খেটে কটা মানুষ করবে,
সে তো ঠিকই।
তার ইচ্ছা একটু
মানে খুবই খারাপ লাগছে। ওরা পড়াশোনার সামগ্রী ঠাকুমা ওদের কাছে রয়েছে? পড়াশোনা করতে যেগুলো লাগে সেগুলো পায় সঠিকভাবে?
হ্যাঁ, না সেগুলো পায় না। এই এর ঠিক ওর ঠিক চেয়ে চিনতে নেয়, কেউ মুখ ঝাড়া দেয়, দেয় না, কেউ হয়তো যে ভালো সে দেয়।
আচ্ছা, আর আপনি বা পঁচাত্তর বছর বয়সে কি করবেন?
এই
হ্যাঁ
কি করবো বলো? আপনাদের যা ভালো লাগে তাই ব্যবস্থাটা করুন, আমার কিচ্ছু করার নেই।
বাবু, তোমাদের পড়াশোনার সামগ্রী সবকিছু আছে?
না, নেই। পেন খাতা সব কিচ্ছু নেই, ব্যাগ ছিঁড়া, এক বছর আগে ছিঁড়ে গেছে।
আচ্ছা, ব্যাগ নেই?
না।
তোমার আছে?
না। আর এক ছেঁড়া ব্যাগটা দেখবে?
হ্যাঁ দেখবো, কোথায় দেখি? ওর ছেঁড়া ব্যাগটা আমাকে নিতে গেছে ঘরে। যাই হোক বাবু, তোমার কি লাগবে বলো?
খাতা, পেন।
খাতা পেন?
আর ব্যাগ।
খাতা পেন ব্যাগ এগুলো দিলে তুমি খুশি হবে? আচ্ছা, হ্যাঁ
জোর করে বল, বলে যে আমার ব্যাগ।
এটা আমার আর একটা বোনের।
এই দুটো ব্যাগ তোমাদের?
হ্যাঁ,
বাবা, ব্যাগের অবস্থা কি! এটা কার ব্যাগ?
এটা আমার,
এটা তোমার? আর এটা কার?
এটা বোনের।
বাবা, এটা তোমাকে স্কুল থেকে দিয়েছিল না?
হ্যাঁ।
ব্যাগটার কি অবস্থা! ব্যাগ নেই না বাবু? আচ্ছা, আমি ব্যাগের ব্যবস্থা করে দিচ্ছি, ঠিক আছে? হ্যাঁ, মানে পুরো ছিঁড়ে গেছে ব্যাগ দুটো। আচ্ছা ঠাকুমা, এখন আপনার কি কি প্রয়োজন আছে বলুন তো?
বলো। আমাদের এখন খাবার নেই বাবা, ছেলেপিলে খেতে পাবে না, আমি পাড়ায় বেরোতে পারি না, আমার ব্যথাতে গিতে।
মানে চাল ডাল তেল এগুলো দিলে সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ, সব দিলে সবাই হয়।
হ্যাঁ ঠিক আছে ঠাকুমা, দুই নাতিকে নিয়ে চলুন। আচ্ছা, একটা ফর্দ করুন। হ্যাঁ,
চাল লিখবো?
চাল লিখুন এক বস্তা। খুশি তো তুমি? আচ্ছা বলছি, হিসাব হয়েছে?
হুম, হয়েছে।
কত টাকা হয়েছে?
দু হাজার একশো তিয়াত্তর টাকা
দু হাজার একশো তিয়াত্তর টাকা। অনলাইন পেমেন্ট হয় তো?
হবে।
আচ্ছা, আমি অনলাইন করে দিচ্ছি। হ্যাঁ কোনটা? হ্যাঁ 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 হ্যাঁ, এটা দেখি।
এটা এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দিদিমার জন্য নেবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বাহ, এটা ভালো লাগছে।
এই নাও জেঠুমনি তোমাদের জামা কাপড়।
ঠিক আছে, পেয়েছো তো? আচ্ছা, কত হলো দাদা?
নশো পঁচাশি হয়েছে, সাড়ে নশো দিন।
সাড়ে নশো টাকা না? এই যে,
আমি খুশি বাবা, আমি সকল সময়তেই খুশি।
হ্যাঁ সই বল ওনাকে বল শুধু।
বাহ, খুব সুন্দর লাগছে তিনজনকে, ভালো লাগছে। হ্যাঁ ঠাকুমা খুশি তো? হ্যাঁ বাহ, যাই হোক, মানে আজকে তিনজনকে দেখে আমার ভীষণ ভালো লাগছে। ঠাকুমা, ওরা যেন ঠিকঠাক ভাবে স্কুলে যায়।
হ্যাঁ
হ্যাঁ, আর তোমরা স্কুলে যাবে তো?
আচ্ছা
হ্যাঁ যাবে বলো? তুমি যাবে তো স্কুলে? পড়াশোনা ঠিকঠাক ভাবে করবে তো? বাহ। আর ঠাকুমা, তাহলে আপনারা তিনজনা খুব ভালো থাকবেন। আর আমি ওদের বলেছি না স্কুলের ব্যাগ দেবো, স্কুলের ব্যাগ দিয়ে দিচ্ছি, আমি টাকা দিয়ে দিচ্ছি, আমি তো ব্যাগ পেলাম না। এখানে কিছু টাকা আছে, ধরুন এখানে হাজার টাকা মতন আমি দিলাম, হ্যাঁ, এটা দিয়ে ওদের দুটো ব্যাগ কিনে দেবেন। আর যে পয়সাটা থাকবে ওটা দিয়ে ওদের একটু মাংস কি ভালো কিছু কিনে দেবেন, ঠিক আছে?
আচ্ছা।
ঠিক আছে, ভালো থাকবেন ঠাকুমা, তোমরাও ভালো থাকবে। হ্যাঁ, হাত রাখো, ভালো থাকবে। হ্যাঁ, খুব ভালো থাকবে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আসবো, তোমরাও ভালো থাকবে।
আবার আসবেন।
হ্যাঁ, টাটা টাটা টাটা।